ঐতিহ্যবাহী পলিকা মাঘী পূর্ণিমা পুজো এবং স্নান মেলা ঘিরে বুধবার প্রশাসনিক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল পলিকা মন্দির চত্বরে। এবছর বাহাত্তরতম পলিকা মেলা উপলক্ষে মহিষকুচি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে পলিকা মন্দিরের অফিস রুমে এই প্রশাসনিক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। এই প্রস্তুতি সভা শেষে প্রশাসনের আধিকারিকেরা স্নানঘাট সহ মেলা চত্বর ঘুরে দেখেন। জানা যায়, আগামী আঠাশে মাঘ রাতে পুজো এবং উনত্রিশে মাঘ সারাদিন ব্যাপী স্নান ও মেলা অনুষ্ঠিত হবে। এই ঐতিহ্যবাহী পলিকা মেলায় নিরাপত্তা এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পুলিশ এবং প্রশাসনের তরফে এদিন প্রস্তুতি বৈঠক সম্পন্ন হলো। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন তুফানগঞ্জ দু নম্বর বিডিও দালাকি লামা, পঞ্চায়েত সমিতির সভাপতি শীতল চন্দ্র দাস, তুফানগঞ্জ সার্কেল ইন্সপেক্টর সঞ্জয় কুমার দাস, বক্সিরহাট থানার ওসি নকুল রায় ও দমকল আধিকারিক প্রকাশ অধিকারী সহ অন্যান্যরা। যদিও এই ব্যাপারে মহিষকুচি এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান শুভশ্রী বর্মন বলেন, একদিনের এই স্নান ও মেলা ঘিরে লক্ষ লক্ষ দর্শনার্থীরা ভিড় জমান। আজ নিরাপত্তার বিষয়ে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। সেখানে সিসিটিভি ক্যামেরা, সিভিল ডিফেন্স সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয় প্রশাসনের তরফ থেকে। অপরদিকে এ ব্যাপারে কমিটির আহ্বায়ক ধনবর্মন বলেন, পলিকা মন্দির প্রাঙ্গণে প্রায় তেত্রিশ বিঘা জমির ওপর এই ঐতিহ্যবাহী মেলা হয়। উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় তিন হাজার ব্যবসায়ী এই মেলায় দোকান দিয়ে বসেন। মেলায় প্রতি বছরই উত্তর পূর্ব ভারত সহ গোটা উত্তরবঙ্গ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা আসেন। এই এলাকায় ঘিরে যাতে কোনো নিরাপত্তা বিঘ্ন না ঘটে সেই বিষয় নিয়ে আজকের এই প্রস্তুতি সভা বলে জানিয়েছেন তিনি।
দিন আমি নিজে আসলাম।
মাঘী পূর্ণিমা স্নান মেলা কমিটির বাহাত্তরতম বর্ষ যে মেলা অনুষ্ঠিত হবে এগারোই ফেব্রুয়ারি শুরু, সেটা নিয়ে আমাদের প্রশাসনিক একটা বৈঠক হলো। সিআই সাহেব এসেছেন এখানে, থানার বড়বাবু আসছেন এবং স্টাফ নিয়ে মেজবাবু, ব্লকের বিডিও ম্যাডাম এসেছেন এবং ব্লক সভাপতি এসেছেন এবং অন্যান্য অনেক আধিকারিক, তার সঙ্গে ফায়ার ফায়ার ব্রিগেডের অফিসার এসেছেন এবং হেলথের স্টাফরা এসেছেন এবং বিভিন্ন।
মূলত কি কি বিষয় নিয়ে আলোচনা হলো?
মূলত এখানে যে স্নান স্নান মেলাটা হয়, স্নানের উদ্দেশ্যে যে মেলাটা, এই স্নানটা যেন সঠিকভাবে হয়, কোথাও যেন ইনসিডেন্ট না হয়, সেই ব্যাপারগুলো আমাদের আধিকারিকরা সব খতিয়ে দেখলেন। তার সঙ্গে এখানে চার হাজারের বেশি দোকান থাকে এই মেলায়, এই দোকানগুলো যেন কোনো শর্ট সার্কিট না হয় এবং ফায়ার এক্সটিংগুইজার থেকে শুরু করে এবং বালি কীভাবে অগ্নি নির্বাপক যে ব্যবস্থাটা নেওয়া যায় সেই দিক দিয়ে আলোচনা হলো এবং সিভিল ডিফেন্সের ব্যাপারটা খতিয়ে দেখা হলো।
আজকে পলিকা মেলার প্রস্তুতি নিয়ে একটি আলোচনা সভা হয়। সেখানে উপস্থিত ছিলেন আমাদের বিডিও ম্যাডাম, উপস্থিত ছিলেন বক্সিরহাট থানার ওসি এবং সার্কেল ইন্সপেক্টর, এছাড়া উপস্থিত ছিলেন দমকল দমকলের থেকে একজন কর্মাধ্যক্ষ।
হুম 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 তারপর কি নিয়ে
প্রস্তুতি পর্ব নিয়ে আলোচনা হয়। এখানে আমরা মানব পুণ্যার্থীদের কিভাবে সব রকমভাবে প্রোটেকশন দেবো সেই ব্যাপারে আলোচনা হয় এবং মেলার সার্বিক সাফল্যের ব্যাপারে এখানে আলোচনা হয়।
তাতে?
ও প্রত্যেক বছরের মতো এবছরও এখানে সিসিটিভি ক্যামেরা থাকছে থাকছে।